সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 10 তারিখ, রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেবো আজকে আলুর পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তো দর্শক, আলুর বাজার কিন্তু অনেকটাই কমে গেছে। যে আলুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে কিন্তু 60-62 টাকা বিক্রি করা হচ্ছে। আর যে নতুন আলুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আজকে 60-62 টাকা বিক্রি করা হচ্ছে। আর যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন সেই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 62 থেকে 65 টাকা কেজি। এগুলো কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্দুরের মাল। আর সবচেয়ে বড় কথা হলো, নতুন আলুর বাজার অনেকটাই কমে যাওয়ার কারণে কিন্তু পুরাতন আলুর চাহিদা অনেকটাই কমে গেছে। তো যতটুকু জানা যাচ্ছে যে পেঁয়াজের বাজার এবং আলুর বাজার আরও একটু কমতে পারে। তো পরবর্তী আপডেট অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।